আজকে আমরা যে অঙ্কটা সলিউশন করতে যাচ্ছি, ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানির 2021 সালের একটা পরীক্ষাতে এটা এসেছিল। তো অঙ্কটাতে বলা আছে, মানে অঙ্কের ডাকে বলা আছে, দুই অংশীদার এক ব্যবসায় যথাক্রমে ১,২৫,০০০ টাকা আর একটা হচ্ছে কি ৮৫,০০০ টাকা বিনিয়োগ করেছে। তারা লাভের 60% সমানভাবে বিতরণ করে এবং বাকি যে 40% তাদের মূলধনের সুদ হিসেবে বিতরণ করার সিদ্ধান্ত নেয়। একজন অংশীদার অন্যের থেকে ৩,০০০ টাকা বেশি পেলে মোট লাভ কত? আমাদেরকে চাইছে এখানে মোট লাভটা আসলে কত। তো এই যে ডাকটা আছে এটা থেকে আপনারা দুই তিনবার একটু পড়ে নেবেন যেন যে কথাবার্তাগুলো ভালো করে বুঝতে পারেন। তো অঙ্কটা কীভাবে করা যেতে পারে আমরা শুরু করি। আমরা প্রথমে লিখব যে ধরি মোট লাভ হচ্ছে 100x টাকা। মোট লাভ হচ্ছে কত? 100x টাকা। তারপরে আমরা লিখব যে যেহেতু এখানে লাভের এত পার্সেন্ট সমানভাবে বিতরণ করে আর হচ্ছে মূলধনের সুদ হিসেবে 40%, তাইলে আমরা লিখব যে লাভের বিতরণ, শর্টকাটে লিখবো, এত বেশি লিখবো না, যে লাভের বিতরণ কত? 60x টাকা। তারপরে বলবো যে মূলধনের সুদের বিতরণ, ঠিক আছে, সুদের বিতরণ হচ্ছে 40x টাকা। তো এই হচ্ছিল আমাদের মানে প্রথম যে ধাপটা। তারপরে আমরা এখানে যেহেতু তারা দুইজনে ১,২৫,০০০ এবং যথাক্রমে ১,২৫,০০০ একটা কত ৮৫,০০০ টাকা শেয়ার করে, তাহলে আমরা তাদের অনুপাতটা বের করে নিব যে এবং তাদের বিনিয়োগের অনুপাত হচ্ছে ১ লক্ষ, আল্লাহ বাংলিশ হয়ে যায় বারবার, ১,২৫,০০০ টাকা আর একটা হচ্ছে ৮৫,০০০ টাকা। তো আমরা যদি এটাকে ৫,০০০ দিয়ে ভাগ দিয়ে দিই উভয়টাকে, তাহলে আসবে হচ্ছে ২৫ আর হচ্ছে কত ১৭। তো এটা হয়ে গেল। এখন আমরা লিখব যে প্রথমজন পাবে কতটুকু। আপনাদেরকে একটা জিনিস বলি যে ২৫ এবং যেহেতু ১৭ দুইটা অনুপাত, তাহলে তাদের যে সমষ্টি হবে, সামষ্টিক যে ফলটা সেটা হচ্ছে ৪২। তাহলে আমরা লিখব যে তাহলে প্রথম জন পাবে, প্রথম জন লাভ পাবে আর কি, প্রথম জনের লাভ, প্রথম জন পাবে 25 আর দুইটা যোগ করলে কত 42, ইন্টু দিয়ে দিব। আমাদের কাজ হচ্ছে যে 40x নিয়ে কাজ করা, 40x। আর দ্বিতীয় জন পাবে 1742 into 40x, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে এই যে একজন থেকে আরেকজন ৩০০০ টাকা যে বেশি পাবে, এই তাদের পার্থক্যটাই ৩০০০ টাকা। তাহলে আমরা শর্ত মতে দিয়ে অঙ্কটা লিখে ফেলতে পারি যে শর্ত মতে 25 divided by 42 into 40x minus 1742 into 40x equal 3000। Okay, তাহলে আমরা এখান থেকে কমন নিতে পারি যে এখানে কমন হচ্ছে কোনটা, যে এটা আর হচ্ছে এটা। তাহলে আমরা এটাকে টান দিয়ে সামনে লিখে ফেলতে পারি যে 40x divided by 42, এই যে 25 লিখলাম আর এই যে 17 এখানে লিখে দিলাম, এখানে হইলো 30 মানে 3000 মানে 3000, 40x divide by 42, এখানে বিয়োগ করলে আসবে 8। তারপরে আমরা এই যে যেহেতু এটা গুণ আকারে আছে, আমরা জানি গুণ আকারে থাকলে অপর পক্ষে যে ভাগ করে, তাহলে আমরা 40 এবং 8 দুইটাই গুণ আকারে আছে উপরে, তাহলে আমরা এটা নিচে দিয়ে ভাগ করে দিব এবং 42টাকে উপরে দিয়ে দিব। মানে হচ্ছে যে x equal to হবে 3K মানে 3000 ইন্টু হবে 42 ডিভাইডেড বাই 40 ইন্টু 8। আমরা যদি ভাগ দিয়ে দিই তাহলে আসবে, এটাকে আরেকটা লাইন একটু আগাই, যে 3000 ইন্টু হচ্ছে 42 এরকম, আর এটা হচ্ছে 40 ইন্টু 8 এরকম। তাহলে 126 ইন্টু সরি ভাগ x equal to আসলো 393.75। দেন আমরা কি করতে পারি, যেহেতু আমাদের মোট লাভ ছিল কত 100 না, তাহলে 100 যেহেতু এখানে x আসছে, তাহলে আমরা জাস্ট এক্সটাকে যদি 100 বানিয়ে দিতে পারি, উভয় পক্ষে আমরা 100 গুণ করে দিই, 100 গুণ করে দিই, 393.75 ইন্টু 100, দেন হচ্ছে এই মোট লাভ হচ্ছে 100x, এটার মান আসবে কত, আমরা ইন্টু 100 দিয়ে দিই, তাহলে এটা এখানে চলে যাবে আর কি, যে 39375, ঠিক আছে, 39,000 টাকা। তাহলে মোট লাভ আমরা ধরছিলাম কত 101 টাকা, যেটা আসলো কত 39,375 টাকা। এই হচ্ছিল আমাদের অঙ্কের যে সলিউশনটা, মানে এই অঙ্কর সলিউশনটা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।